আসসালামু আলাইকুম, আমি খাদিজা বলছি বরিশাল থেকে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের নতুন আরও একটা ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের ব্লগটা সকাল 10টা থেকে স্টার্ট করলাম। সকালের নাস্তা শেষ করে তারপর আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। বেডটা গুছিয়ে তারপর পড়ার টেবিলটার উপরের ময়লা পরিষ্কার করে নিচ্ছি। শুষ্ক আবহাওয়া, যার জন্য ধুলোবালু একটু বেশি পড়ে, প্রায় প্রতিদিনই কম বেশি মুছতে হয়। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এখন কাঠের চেয়ারটা পরিষ্কার করে নিব। আর কাঠের চেয়ারের উপরের যে নকশাগুলো থাকে এর ভিতরে কিন্তু বেশ অনেকটাই ময়লা জমে থাকে। তো এখন ওয়ার্ডরোবের উপরটা পরিষ্কার করে নিচ্ছি। কলার মোচা কেটে নিচ্ছি। কলার মোচা মূলত বইয়ের ভাষা, বাট আমরা অনেক সময় মোচা বলে থাকি। তো এক এক অঞ্চলে এক একভাবে বলে। তো সবজিটা কেটে নিচ্ছি। আমি তেল গরম করে তার সাথে পেঁয়াজ, রসুন, হলুদ মরিচ, ধনিয়া জিরার গুঁড়া আর লবণ দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সবজি আর মশলা আরও খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিব। 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে খুব লো আঁচে ঢাকনা দিয়ে খানিকক্ষণ সিদ্ধ হতে দিয়েছি। সম্পূর্ণ পানিটা টেনে গেলে এরপর এরকম ভাজা ভাজা করে আমি চুলা থেকে নামিয়ে নিব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।